করবে আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টিক নিয়ে বাড়ি ফিরবে এটা এখন আমি যেটা বলবো আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না এরপরও চান জুলাই এবং শততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম সুতরাং আবারও বলছি বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই কেসে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনটাই তারা বেগ করে নাই অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য না করে যাবো আমরা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন আর তো কিন্তু ব্যাপার হইল বলে যেখানে একটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কুইরা প্রতিদিন কিরাকাণ্ড করো একশো কিরার একশো প্রতিশ্রুতিরও কোনো দাম নাই

নির্বাচন হয়েছে তারা সংবিধান প্রণয়ন করেছে আবার সংসদেও একটি এক করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না কাটে তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণ পরিষদ করে ভয়টা কি ভাই জনদনকে একই এখন আমাদেরকে বলছে বলেন যে আমাদের গণভোতি এত মজা তাহলে আপনাদের সংসদেও নির্বাচনে এত মজা কেন একজন জনদনই তো ম্যানডেট দেবে তাহলে ম্যানডেট দিতে দেন না কেন তা আর একটা ব্যাপার এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাইছে আমাদের পক্ষে বলি ঘুরে ফিরে মিডিয়া একটু বিএনপির বিরুদ্ধে দার করায়

বলছি জনগণকে নিয়ে নতুন একটা সংবিধান নির্মাণ করবেন সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে ফ্যাসিবাদ কায়েম হবে না তাহলে তার উপর নিচ থাকে কই সবাই মিলে করবে বিএনপি যদি ক্ষমতা করবে সমস্যা কি তো সুতরাং আমি বিনীত অনুরোধ করি প্লিজ আপনারা এবার যে রাউন্ডে বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশের খুব ক্রাইসিস যাবে যেন প্রজ্ঞার পরিচয় দিই দ্বিতীয়ত প্রিয় বিএনপির সাথে বারবার বসেন বিএনপি বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই যেই বিএনপি যতক্ষণ খালদা জিয়ার পক্ষে থাকবে শহীদ জিয়ার পক্ষে থাকবে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে কিন্তু সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই কিন্তু বিএনপি কে আমাদেরকে ট্রাস দি এখন আমি এনসিপি কেন বলি না কারণ এনসিপি নতুন পার্টি বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়ায় নতুন সংবিধান দিব তাহলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই কিন্তু কোন পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুড়িয়ে শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে সে পর্যন্ত আমরা লড়াই আছি লড়াই থাকবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ